বাঙাল বাড়িতে ইলিশ মাছ হবে না সেটা কি হয়? তবে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি সারা বছর খাওয়ার জন্য। এখানে বাটা লঙ্কা নিয়েছি, একদম শিল নোড়ায় ভালো করে বেটে নিলাম। রান্নাটা হবে অসাধারণ কালার। দিয়েছি পরিমাণ মতো হলুদ আর নুন। তবে এখানে মশলাটা একটু বেশি, তার কারণ হলো সবজি ব্যবহার করব। একটু হালকা ঝাঁকিয়ে মাছটাকে মেখে নিলাম। আর এরপরে আমি এখানে দিয়েছি একটু মোটা সাইজের করে বেশ কিছু মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ খেতে সুস্বাদু লাগে। মাছের মধ্যে যে তেল বা যা থাকে টেস্ট, সেটা কিন্তু কুমড়োটার মধ্যে গিয়ে টেস্টটাকে বাড়িয়ে তোলে। এখানে অল্প পরিমাণ তেল দিলাম, দিয়েছি মাত্র কালো জিরে ফোড়ন। কালো জিরে দেওয়ার পরে কুমড়োটাকে প্রথমে দিয়ে দিয়েছি। মাছে কিন্তু এখন মশলা তেমন একটা নেই বললেই চলে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন থেকে চার মিনিট পরে আমি ফিরে আসব। যখন ফিরে এসেছি মোটামুটি কুমড়োগুলো সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তবে মাঝখানে অবশ্যই ঢাকনা তুলে দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবারে একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর উপর থেকে আস্তে করে সেই যে মাখানো ইলিশ মাছ, কাঁচা ইলিশ আমরা যেটাকে বলি, এটাকে চারপাশ থেকে একদম খুব সুন্দর করে আলতো হাতে চারপাশ থেকে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মশলা সবার কম বেশি রান্নাঘরে থাকে। অর্থাৎ প্রত্যেক দিন যেসব রান্নাগুলো আমরা করি সহজ রান্না, যাতে মানুষের খুব একটা টেনশন করতে না হয়। এরপরে এই সবজি তরকারির জন্য দুই থেকে তিন কাপ পরিমাণ জল এখানে ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আর এই ঢাকনাটায় কিন্তু কোনো ছিদ্র নেই। মাছের মধ্যে যত ফ্লেভার সবটা কিন্তু একদম ভিতরে অক্ষুণ্ণ থাকে। দিয়ে দিয়েছি দুটো বা তিনটে কাঁচা লঙ্কা। আর এটা কিন্তু একদম সবার শেষে দিয়েছি। চাইলে একটা বা দুটো গোলমরিচের গুঁড়োও দেওয়া যেতে পারে, কিংবা অনেকে চাইলে একটু জিরের ভাজার গুঁড়ো আপনি এখানের মধ্যে ব্যবহার করতে পারেন। আমি আর কোনো কিছুই ব্যবহার করছি না। ইলিশ মাছ নিজেই একটা টেস্টি মাছ, তো সেটা যেমনভাবেই রান্না করা হোক খেতে কিন্তু একটু বেশিই লাগে টেস্ট। এবারে আমরা নুনটাকে সামান্য একটু টেস্ট করব। আর যারা খাবারে চিনি পছন্দ করেন তারা কয়েকদানা চিনি এখানে ফেলে দিতে পারেন। আমার কিন্তু মোটামুটি রান্না অলমোস্ট কমপ্লিট। এবারে আরেকটু গ্রেভি বলুন বা ঝোলটা বলুন একটু টেনে নেওয়ার পরে আমরা এটাকে নামিয়ে ফেলব। তবে তার আগে চাইলে ঢাকনা দিয়ে উপর থেকে আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। সুপ্রিয় দর্শক, কম তেল মশলায় ইলিশ মাছের সহজ আরও একটি রান্না। যদি আপনাদের ভালো লাগে এভাবে পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন, কিংবা আরেকটু মাখো মাখো চাইলেও রান্না করতে পারেন। যে কোনো সবজি তরকারি দিয়ে ইলিশ মাছ কিংবা ইলিশ মাছের কাঁটা দিয়ে রান্না করা সম্ভব। তবে মাছগুলো যাতে ভেঙে না যায় সেটা একটু খেয়াল করতে হবে। নরম মাছ, নরম সবজি।
একদম কিন্তু মাখো মাখো, ফ্লেভারও অসাধারণ। এবারে আমরা চাইলে নুনটাকে একটু টেস্ট করব আর নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। ওয়াও, জাস্ট লোভনীয়, একদম কম তেল মশলায় পাতলা ইলিশ মাছের রসা। আর এভাবে যদি আপনাদের ভালো লাগে বাড়িতে রান্না করে খাবেন, একদম ব্যাচেলার কিংবা নতুন রাঁধুনিদের জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন।